জুলাই সনদের ঘোষণার দাবিতে রাজধানীর শাহবাগ মোড় অবরোধ করে বিক্ষোভ করেছেন জুলাই যোদ্ধারা। এ সময় তারা স্লোগানে বলেন, অন্তর্বর্তী সরকার, জুলাই সনদ দরকার। বৃহস্পতিবার একত্রিশ জুলাই বেলা এগারোটা থেকে শুরু হওয়া এই অবরোধে অংশ নিয়ে তারা সড়কে অবস্থান নেন। বিক্ষোভকারীরা রক্ত লাগলে রক্ত নে, জুলাই সনদ দিয়ে দে, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, চব্বিশের চেতনা বৃথা হতে দেব না, অন্তর্বর্তী সরকার জুলাই সনদ দরকার, আবু সাইদ মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ, এমন অনেক স্লোগান দিতে থাকেন। আন্দোলনকারীরা বলেন, আমাদের জুলাই সনদ দিতেই হবে, এটি সংবিধানে লিপিবদ্ধ করতেই হবে, না হলে আমরা জীবন দেব কিন্তু রাজপথ ছাড়ব না। আমরা শুধু গাছের ফুল দেখতে চাই না, ফল হাতে নিয়ে ঘরে ফিরতে চাই। তারা আরও বলেন, আমরা এর আগেও বারবার এখানে দাঁড়িয়েছি, কিন্তু সরকার শুধু আশ্বাস দিয়েছে, কার্যকর কোনো পদক্ষেপ নেয়নি। এবার আর পেছনে ফেরার পথ নেই। বিক্ষোভের কারণে শাহবাগ এলাকায় যান চলাচল পুরোপুরি বন্ধ হয়ে গেছে, সৃষ্টি হয়েছে তীব্র যানজট, দুর্ভোগে পড়েছেন সাধারণ যাত্রী ও পথচারীরা।